Yes, this is iPhone 16 Pro Max. বেশ কিছুদিন যাবত ইউজ করা হচ্ছে। তো আজকের এই ভিডিওতে এটার camera quality plus unboxing plus full review আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন সরাসরি মূল ভিডিও শুরু করছি। তো প্রথমেই এটা যদি আনবক্স করি তাহলে আমরা এর মধ্যে পেয়ে যাব আমাদের এই কাঙ্ক্ষিত ফোনটি, iPhone 16 Pro Max base variant 256 GB, ঠিক আছে এটা। আর এর মধ্যে আপনি শুধুমাত্র টাইপ সি টু টাইপ C ফরম্যাটের একটা ক্যাবেল পাবেন এবং সিম ইজেক্টর টুল প্লাস ছোট্ট একটি ইউজার ম্যানুয়াল বুক। এছাড়া সেরকম কিছুই কিন্তু এই বক্সের মধ্যে নেই। তো এটা হচ্ছে সিঙ্গাপুরি ভেরিয়েন্ট, আর এটা unboxing সিঙ্গাপুর থেকেই হয়ে গিয়েছে, যেহেতু এটা ফ্ল্যাগশিপ একটি ফোন, তো সেখান থেকে চেক করে আনা হয়েছে। এটা কিন্তু সিঙ্গাপুরের অফিসিয়াল স্টোরে, অ্যাপেলের অফিসিয়াল স্টোর থেকে ক্রয় করা হয়েছে। সেই অফিসিয়াল স্টোরে যদি আপনি ভিজিট করেন তাহলে দেখতে পাবেন এটার প্রাইস হচ্ছে সিঙ্গাপুরি ডলার হিসেবে $1899, যেটা বাংলা টাকাতে কনভার্ট করলে 1,74,720 টাকা সামথিং পড়ে। তো এই ফোনটির শুধুমাত্র একটা ক্যাবেল আর সিম ইজেক্টর টুলেই বলতে পারেন যে 1,74,720 টাকা পড়েছে। এছাড়া এর সাথে সাথে কিন্তু এক্সট্রা একটা চার্জিং অ্যাডাপ্টার আমি ক্রয় করেছি, যেটার প্রাইস পড়েছে বাংলা টাকায় 3000 টাকা প্লাস। এর সাথে সাথে আরও একটি ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, এই পাওয়ার ব্যাংকটি সিঙ্গাপুরের $89 পড়েছে, যেটা বাংলা টাকাতে কনভার্ট করলে 8199 টাকার মতো আসে। তো যাই হোক, এই সবগুলো বাদ দিয়ে এবার আমরা কথা বলতে চাই আমাদের আকর্ষণীয় পার্ট iPhone 16 Pro Max নিয়ে। এখানে বলে দিতে চাই, আপনি যদি বাংলাদেশ না শুধু সিঙ্গাপুরেরই অফিসিয়াল স্টোর বাদে লোকাল মার্কেট থেকে ক্রয় করেন তাহলে আপনার এখানে 30 থেকে 40 বা 50 হাজার টাকা আপনি সেভ করতে পারবেন, যদি শুধুমাত্র অফিসিয়াল স্টোর থেকে আপনি ক্রয় না করেন। আর অফিসিয়াল স্টোর থেকে ক্রয় করলে এখানে কি ফায়দা রয়েছে বা কি সুযোগ সুবিধা আমরা পেয়ে থাকি, সেটা হচ্ছে এখানে আপনি অফিসিয়াল স্টোর থেকে যদি ক্রয় করেন তাহলে আপনার এক মাসের মতো সামথিং বেশি কম হতে পারে। টাইম অফ পিরিয়ডের মধ্যে আপনি চাইলে এটাকে রিপ্লেস করতে পারবেন, চাইলে আপনার ভেরিয়েন্টটা চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করে নিতে পারবেন। শুধুমাত্র অফিসিয়াল স্টোর থেকে যদি আপনি এটা ক্রয় করেন তাহলেই আপনি এই গ্যারান্টি পেয়ে থাকবেন। প্লাস এর সাথে সাথে কিন্তু অফিসিয়াল স্টোর থেকে ক্রয় করলে আরও এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকছেই। তো যাই হোক, এটা 16 Pro Max, এটার যে নতুন অ্যাকশন বাটন, তারপরে ডিজাইন অ্যান্ড আউটলুক, সেগুলো কিন্তু অলরেডি আপনাদের জানা রয়েছে, কারণ এটা রিলিজ হয়েছে আজ থেকে প্রায় 6-7 মাস আগে। সরাসরি এবার যদি আমরা একটু ক্যামেরা নিয়ে কথা বলি, এই ফোন দিয়ে কিন্তু সিনেমেটিক মোডেও ভিডিও রেকর্ড করা যায়। আর সেইভাবে যদি আপনি রেকর্ড করেন তাহলে আপনার পিছনে কিন্তু বোকে ইফেক্ট পাবেন, I mean blur effect পাবেন। তো সিনেমেটিক মোডে যদি ভিডিও রেকর্ড অন করি, তো এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন ক্যামেরাতেও রেকর্ড হচ্ছে। আর এই মুহূর্তে যে সাউন্ড কোয়ালিটি শুনতে পাচ্ছেন, সাউন্ড শুনতে পাচ্ছেন, সেটা হচ্ছে আমার মাইক মিনি থেকে রেকর্ড হওয়া অডিও।
তো এর সাউন্ড কোয়ালিটি, iPhone 16 Pro Max sound quality বোঝার জন্য আপনাদের এই মুহূর্তে সাউন্ডটা সুইচ করে আমি iPhone 16 Pro Max built in অবস্থায় যেই ক্যামেরা দেওয়া থাকে সেই ক্যামেরার সাউন্ডটা দিয়ে দিব। তো তাহলে আপনি এর যে সাউন্ড কোয়ালিটি, র সাউন্ড বা সাউন্ডের পার্থক্য 16 Pro Max সাথে DJI Mac মিনির কতটা, সেটা কিন্তু আপনি একদম ইজিতেই বুঝতে পারবেন। তো যা ওকে, তো 4K-তে এখন শ্যুট করতেছি আর সাউন্ড কোয়ালিটিটা এরকম আসতেছে। আর যেটা বলার সেটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু আশেপাশে প্রচুর পরিমাণে নয়েজ রয়েছে, অনেকেই বিভিন্ন কাজে ব্যস্ত আছে, বিভিন্ন কনস্ট্রাকশনের কাজ চলতেছে, বিভিন্ন সাউন্ড আছে। তো সাউন্ড কোয়ালিটিটা আসলে কীরকম সেটা কিন্তু আপনারা একদম ইজিতে বুঝতে পারবেন। ডাইনামিক রেঞ্জ সব কিছু আপনি দেখতে পাচ্ছেন। তো এরকমভাবে যদি আমরা একটু হাঁটা চলা করি তাহলে দেখি যে কীরকম ফ্রেমটা কাঁপে কিনা। হ্যাঁ, তো আবার যদি আমরা ব্যাগে যাই তাহলে আমার হাতটা যদিও শেকি শেকি হচ্ছে, বাট ভিডিওতে কতটা এটা বোঝা যাবে বা কতটা এটা স্টেবল করতে পারবে সেটা কিন্তু আমরা ভিডিও এডিটের সময় আপনাদের দিয়ে দিলে আপনি দেখতে পারবেন। তো এরপরে যদি আমরা এটাকে 2x zoom করে ভিডিও রেকর্ড করি তাহলে এরকম ভিউ আসবে, ঠিক আছে। তো 5x zoom করলে আরও কিছুটা দেখতে পাচ্ছি জুম হয়ে যাচ্ছে অটোমেটিক্যালি। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা একদম সর্বোচ্চ জুম করে একটা মসজিদের মিনার রেকর্ড করতেছি। এটা যদি আমরা একদম জুম আউট করি তাহলে দেখতে পাবো এটা কতটুকু আমাদের ফোন থেকে জুম হয়েছে। দেখতে পাচ্ছেন এখন দেখা যাচ্ছে আমাদের ওই মসজিদের মিনারটা। আমরা যদি আবার একটু জুম করি আর লেন্সগুলো অটোমেটিক্যালি সুইচ হবে। হ্যাঁ, এই হচ্ছে আপনার 16 Pro Max camera. তো এই iPhone 16 Pro Max performance নিয়ে কি বলবো, আপনার এই মুহূর্তে পৃথিবীর one of the best phone এটি বলতে পারেন। একদম টপ লিস্টে যদি লিস্ট করা হয় তাহলে কিন্তু iPhone 16 Pro Max অবশ্যই 1 নম্বর বা 2 নম্বর। আপনার শুধুমাত্র জুমের ক্ষেত্রে হয়তো S25 আলট্রার থেকে পিছিয়ে থাকবে, অন্যথায় কোনো দিক থেকে কোনো স্মার্টফোন কিন্তু এটাকে পিছিয়ে রাখতে পারবে না এই মুহূর্তে। এই ফোন যেহেতু অনেকদিন আগেই রিলিজ হয়ে গিয়েছে, এর স্পেসিফিকেশন তারপরে পারফরমেন্স সব কিছু সম্পর্কে I think আপনাদের আইডিয়া রয়েছে, I hope. এর জন্য ডিটেলস আর কি বলতে যাচ্ছি না। তো যাই হোক, আজকের ভিডিও আমরা এখানে শেষ করে দিচ্ছি। যদি আপনার এই ফোন সম্পর্কে বা সিঙ্গাপুরি ফোন ভেরিয়েন্ট সম্পর্কে কোনো ধরনের কোনো কোশ্চেন থাকে সেটা আপনি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আবারও নতুন ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং unboxing ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।